আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজ মজাদার একটা রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য, যেটা আপনাদের সবারই ট্রাই করে দেখতে হবে, কারণ আমরা যদি সব কিছুই খেতে পারি তাহলে এটা কেন খেতে পারবো না? এটা কিসের বড়া এটা জানতে হলে আপনাদের ফুল ভিডিওটি দেখতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সো প্রথমেই আমি বাগানে চলে এসে পড়েছি। এটা হচ্ছে জালি কুমড়া, আমাদের বাগানে দুইটা হয়েছে এখানে। আমাদের বাগানের সবগুলো গাছের পাতা হলুদ হয়ে গিয়েছিল, কিন্তু এখন আবার সবুজ হয়ে গেছে, কারণ আবার a whole month ওয়েদারটা অনেক খারাপ ছিল, কোনো বৃষ্টি ছিল না, শুধু রোদ ছিল আর পাতাগুলো সব হলুদ হয়ে গিয়েছিল। আর এখন কিছুদিন ধরে অনেক বৃষ্টি হচ্ছে, তাই গাছগুলো আবার সবুজ হয়ে গেছে আর ভরে গেছে পাতা দিয়ে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে পুরোটা বাগান দেখাবো এখন। তারপরে আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব যে আজকে কি বানাবো। আপনাদের সাথে পুরোটা বাগানই শেয়ার করলাম। গাছগুলো অনেকবার দেখিয়েছি, তাই আর বললাম না যে এগুলো কি গাছ।
আজকের রেসিপির মেইন ইনগ্রিডিয়েন্টটা হচ্ছে এই বাগান থেকেই তোলা হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে মরিচ গাছের পাতা ছেঁড়া হচ্ছে। আমরা যদি সবগুলো গাছের পাতা খেতে পারি তাহলে কেন মরিচ গাছেরও পাতা খেতে পারবো না? সো আজকে এই মরিচ গাছের পাতা দিয়ে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনাদের দেখতেই হবে, কারণ আপনারা ট্রাই না করলে বুঝবেন না যেটা আসলে খেতে কতটা মজার। আমরা এই মরিচ গাছের পাতা আমাদের খাবারে ইউজ করি, কিন্তু আপনাদেরকে কখনো দেখানো হয়নি। কিন্তু আজকে পুরোটা রেসিপি আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন বোম্বাই মরিচগুলো, এগুলো অনেক ঝাল। সো সবগুলো মরিচ গাছের থেকে পাতাগুলো তোলা হচ্ছে। মাশাআল্লাহ, মরিচ গাছগুলো দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। কিছুটা কালো, সবুজ, লাল, সব কালারেরই মরিচ আছে। এখানে আরো মরিচ পাতা তোলা হচ্ছে। আপনাদেরকে একটা মরিচ দেখাবো। আপনারা কি বলতে পারবেন এটা কি মরিচ? এটা হয়তো ঝুমকা মরিচ। এই ধরনের মরিচ আমি কখনো দেখিনি। এটা দেখতে ঝুমকো বোম্বাই মরিচের মতো দেখা যাচ্ছে, কিন্তু আমরা আসলে নামটা জানি না। সো আপনারা যদি জেনে থাকেন এটা কি মরিচ, তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। এখানে লম্বা বেগুন হয়েছে, আর বেগুনের পাতা দিয়ে এটাকে বসিয়ে দিয়েছি, না হলে বেগুনটা নষ্ট হয়ে যাবে। এই যে আরো লম্বা বেগুন হয়েছে। সাথে অনেকগুলো টমেটো তোলা হয়েছে। প্রতিদিনই টমেটো তোলা হয় বাগান থেকে। আর আমাদের মরিচ পাতাও তোলা হয়ে গেছে। এই উস্তাগুলো দেখতে অর্নামেন্টের মতো দেখা যাচ্ছে, দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে।
ঘরে চলে এসে পড়েছি আলহামদুলিল্লাহ। এই যে অনেকগুলো মরিচ পাতা তোলা হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে অনেক কালারের আছে পাতা, সবগুলোই হচ্ছে আমাদের বাগানের মরিচ পাতা। এই যে এগুলো সব আমাদের বাগান থেকে তোলা হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে আছে পাট শাক, পুঁই শাক, তারপরে আছে কলমি শাক, মরিচ পাতা আর হচ্ছে লাউ পাতা। সাথে লাউ আছে, ঢেঁড়স আছে, শসা, সিম, টমেটো। বাগানের যে যে সবজিগুলো হয়েছে সেগুলো তোলা হয়েছে। মা আমাদের কাউকে বাগানের কিছু সবজি কাটতে দেয় না, বলে যে নিজেই কাটবে, তাই এখানে বসেছে, এই লাউ পাতা কেটে নিচ্ছে। মাশাআল্লাহ, বাগানের সব সবজি দেখে মন ভরে গেছে। সবগুলো দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে and it's organic, everything here is organic. বাড়িতে বানানো সার ইউজ করা হয়েছে এগুলোতে। এখানে মিক্স ডাল নেওয়া হয়েছে, মিক্স ডালের পেস্ট এখানে, which means সবগুলো ডাল একসাথে করে ব্লেন্ড করে নিয়েছি, তারপরে এই পেস্টটা বানানো হয়েছে। তারপরে এটার সাথে আছে মরিচের পাতা, মরিচ আর হচ্ছে ধনে পাতা। ডাল ছাড়া সবকিছুই আমাদের বাগানের। আর হচ্ছে এইগুলো দিয়ে আজকের একটা রেসিপি করব, which is very unique and I haven't seen anyone try it before. প্রথমে মরিচ পাতাগুলোকে ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে এখানে।
অ্যান্ড then মরিচ পাতাগুলোকে এখানে কেটে নেওয়া হচ্ছে। সিন্স আমরা বড়া বানাবো, তাই এইভাবে করে কেটে নেওয়া হচ্ছে। আমরা সব সময় সব ধরনের পাতা খাই, অ্যাজ ইন লাউ পাতা, কুমড়ো পাতা, সিম গাছের পাতা, আরও অনেক ধরনের পাতা আছে যেগুলো আমরা সবসময় রেসিপিতে ইউজ করি, কিন্তু মরিচ পাতাটা কাউকে কখনো খেতে দেখিনি। সো আজকে তার জন্য এই রেসিপিটা আপনাদের কাছ- কাছে আমি শেয়ার করছি। এই রেসিপিটা অনেক সিম্পল, আপনারা নিজেরা বাড়িতে অনেক তাড়াতাড়ি বানিয়ে নিতে পারেন and it's very tasty. So এখানে একটা বোলের মধ্যে ডালের মিক্স, এখন মরিচের পাতা দেওয়া হচ্ছে। দিচ্ছি ধনে পাতা। সবকিছুই গ্রিন, তাই বোঝা যাচ্ছে না। এখন দেওয়া হচ্ছে কাঁচামরিচ। এই মরিচগুলো কিন্তু আসলে অনেক ঝাল। আর দেওয়া হচ্ছে পেঁয়াজ। দিয়েছি আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু চিলি ফ্লেক। অলরেডি কাঁচামরিচে ঝাল হবে, কিন্তু আরেকটু চিলি ফ্লেক দিয়েছি আরেকটু ঝাল করার জন্য, আর স্বাদ মতো লবণ। এখন এটা ভালো করে মিক্স করে নিতে হবে। দিয়ে দিচ্ছি বেসন। অল্প করে বেসন দেওয়া হচ্ছে যেন এটা একসাথে স্টিক টুগেদার করে। বড়াটা দেখতেও সুন্দর দেখা যাবে আর খেতেও অনেক মজা লাগবে। ভালো করে এটাকে মেখে নেওয়া হয়েছে। এখন এই বড়াগুলোকে ভেজে নিব। একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। বড়া বানানোর জন্য কোনো শেপ নেই, কিন্তু আমরা সবসময় এইভাবে করে বানিয়ে নেই বড়াগুলো। দেখতে এরকম হবে। So it's more of like a circle, but not a perfect circle. বাকি বড়াগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে।
বড়াগুলো কিন্তু দেখতে অলরেডি অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখানে ধনেপাতা, তারপরে মরিচের পাতা অ্যান্ড then কাঁচামরিচ সবকিছুই গ্রিন, তাই সবটাই দেখতে গ্রিন দেখা যাচ্ছে। আর এটা ভাজার পরে বড়াগুলোকে উল্টিয়ে দেওয়া হচ্ছে। কালারটা অনেক সুন্দর এসেছে। কালারটা একটু ডার্ক হয়েছে কারণ এটা পুরোটাই গ্রিন। এই বড়া বানানোর জন্য যে ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়া হয়েছে সবকিছুই গ্রিন ছিল, তাই এই পাতার কারণেই এই বড়াটা green, I mean dark colour হয়ে গেছে। বড়ার ফার্স্ট ব্যাচ শেষ হয়ে গেছে, তাই এখন সেকেন্ড ব্যাচ দিয়ে দিচ্ছি। এই মরিচের পাতা যে খেতে এতটা মজা লাগবে এটা আমি আসলে ভাবতেই পারিনি। এই মরিচের পাতা দিয়ে বড়াটা আসলেই কিন্তু অনেক মজা হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও এতটা মজা হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখতে কেউই বলতে পারবে না যে এটা মরিচ পাতার বড়া, ভাববে যে অন্য কিছুর বড়া হতে পারে। এটার টেস্টটা কিন্তু অনেক মজা ছিল। এখানে সেকেন্ড ব্যাচ হচ্ছে। এই মরিচ শাকের বড়াটা আপনাদের সবারই ট্রাই করে দেখতে হবে, কারণ এটা অনেক টেস্টি। বাড়িতে যখন সবাই এটা ট্রাই করেছে, everyone was really surprised because it tasted so unique. সবাই ভেবেছে যে এটা শুধু ডালের বড়া ছিল, কিন্তু যখন এটা খেয়েছে, এটা একটা টেস্ট ছিল যেটা আনফরগেটেবল ছিল। অ্যান্ড এই বড়াটা বানাতে অনেক simple, like anyone can make this in no time. বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন এটাকে তুলে নিচ্ছি।
মাশাআল্লাহ, দেখুন বড়াগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে অ্যান্ড এটা খেতে অনেক ক্রিস্পি ছিল and it was very tasty. আপনারা যদি এটা না খেয়ে থাকেন, এটা অবশ্যই ট্রাই করে দেখবেন, নাহলে আপনারা অনেক মিস আউট করছেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।